Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো ফ্রেন্ডস, আজকের যে বিষয়টা আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন, তারপরে বলছি, আপনার বাড়িতে কি জাদুটোনা করা হচ্ছে? আপনার বাড়ির মনে করেন যে মাটির ঘর বা সিমেন্টের পাকা ঘরে হোক, কিন্তু জাদু চালান করে রাখছে, তাবিজ পুঁতে রাখছে, এই তাবিজকে আপনি কেটে ফেলতে পারবেন, পুরো ধ্বংস করে দিতে পারবেন। সেই প্রক্রিয়া আপনাদের আজকে শেখাতে চলছি। একদম সহজ প্রসেস, না মন্ত্র না যন্ত্র, তেমন কিছুই লাগবে না। এবং এছাড়াও আরো অনেক শক্তিশালী কিছু করতে পারবেন, সেই পদ্ধতি আজকে আপনাদের আমি শেখাতে চলেছি। তো পুরো ভিডিওটা আপনারা ধৈর্য ধারণ করে দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন, না হলে কোনো কিছুই বুঝতে পারবেন না। এমন একটা জিনিসও আজকে দেখাবো যে জিনিসটা ঘরে থাকলে জিন ভূত দেও দানব কারো শরীরে থাকলেও পালাতে বাধ্য, ওই ঘর ছেড়ে পালিয়ে যাবে। তো যাই হোক, সেই সব নিয়ে আজকে ভিডিওটা চলছে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। তো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। দেখা গেছে এমন কোনো মানুষ নাই যার শত্রু নাই। শত্রু থাকা মানেই সে আপনার বাড়িতে তাবিজ করবে, কবজ করবে, আপনার ছেলে মেয়েকে নষ্ট করার জন্য কাজ করবে, আপনাকে ধ্বংস করার জন্য কাজ করবে, আপনাকে এই পৃথিবী ছাড়া করার জন্য তাবিজ করবে, তাবিজ পুঁতবে, অনেক কাজ করবে। এই কাজগুলো যাতে না করতে পারে সেগুলো আপনাদেরকে সম্পূর্ণ আকারে আজকে ডিটেলসলি আমি শিখিয়ে দেব। যদি ধৈর্য ধারণ করে আপনারা ভিডিওটা দেখতে পারেন তো ইনশাল্লাহ আপনারা এ থেকে মুক্ত হতে পারবেন এবং আপনি নিজেই একটা তান্ত্রিক হয়ে যেতে পারবেন। তবে এটা একটা হিন্দু শাস্ত্রীয় জিনিস, যদি কারো ভালো লাগে আপনারা গ্রহণ করতে পারেন, আর যদি কারো ভালো লাগে না, না আমি ইসলামিক নিয়ে থাকবো, তাহলে আপনি আপনার ব্যাপার, কেটে পড়তে পারেন, সমস্যা নেই। কারণ আমি আপনাদের একটা কথা বলি, ওই দুর্গা, মা কালী, তারপরে মহাদেব, হযরত শাহজালাল, শাহপরান, হযরত আলী, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সবাইকে এক জায়গায় দাঁড়া করে দেখেন তো তারা মারামারি করে নাকি? মারামারি করি আপনি আর আমি, তাদের মধ্যে ঠিকই আছে, তারা ধর্ম প্রচার করে যাচ্ছে, এটাই নিয়ম। আপনি আর আমি, আমাদের মনের ভিতরে অহংকার, এই জন্য আমরা মারামারি করি।
প্রকৃতপক্ষে তাদেরকে দাঁড়া করান, তারা তাদের ধর্মের কথাই বলে যাবে, তারা কখনো কারোর সাথে ঝগড়া করবে না। কেউ কালীকে গালি দেয়, কেউ আবার হিন্দু আছে হয়ে অন্য ধর্মকে গালাগালি করে। আসলে এগুলো ঠিক না। যার ধর্ম তার কাছে সবসময় বড় হয়, এটা ঠিক। তারপরেও একজন হিন্দু ব্যক্তি যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার কি জাত চলে যাবে? রাসূল একদিনে ওই কথাটু বলার জন্য তাকে সাফায়াত করলে করতে পারেন, তার জন্য করবেন, করতেও করতে পারেন না, করবেন। আবার কেউ যদি মা কালীকে স্মরণ করে, মা তো তার নিজের সন্তান হিসেবে, তাকেও সাহায্য তিনি করবেন। এটা হচ্ছে মা ছেলের সম্পর্ক। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বনবী, তার আদর্শে গড়া তার সন্তানও আমরা সবাইকে মনে করতে হবে। সব আমরা আল্লাহর সৃষ্টি। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওটা এখন শুরু করি। যে বাড়িতে তিন কাটা থাকে সেই বাড়িতে কেউ কিছু করতে পারে না। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকের যে জিনিসটা, এটা হচ্ছে শিবের ত্রিশূল, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এই শিবের ত্রিশূল দ্বারা একটা বাড়িতে যত তাবিজ কবজ থাক, যত দুষ্ট বদমাইশ থাক, যত বড় জাদুকর থাক, ধ্বংস হয়ে যাবে। আর এই ত্রিশূল যদি কোনো বাড়িতে থাকে, সেই বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি প্রবেশ করবে না। এখন বলতে পারেন যে আমার বাড়িতে আছে, আমার বাড়িতে আছে, কিন্তু তারপরে নেগেটিভ এনার্জি কেন প্রবেশ করে? কারণ এই ত্রিশূলটাকে রাখার মতন আপনারা যত্ন করে রাখতে পারেন না। ত্রিশূলটা এইভাবে শিবের একটা ছবির সামনে রাখতে হবে, বা শিবলিঙ্গ থাকতে হবে। শিবলিঙ্গ থাকলে ছবি থাকতে পারবে না। তো এটাকে রেখে, এটা দেখুন এই যে সিঁদুর লাগানো আছে, সিঁদুর আর সরিষার তেল মেখে এটার সাথে প্রতিদিন লাগাতে হবে। প্রয়োজনে অনামিকা আঙুল দিয়ে এখানে একটা ফোঁটা দিয়ে নিতে পারেন, তাহলে আপনার শক্তিও বৃদ্ধি পাবে। এরপরে এটা দিয়ে কিভাবে শুধু আপনি মনে মনে একটা জিনিস বলে এইভাবে ই করবেন, আপনার ঘরে যত তাবিজ আছে নষ্ট হয়ে যাবে, যত জিন আছে পুরো ছারখার হয়ে যাবে। সেই সম্পূর্ণ জিনিসটা আমি এখানে বলতে পারবো না, আমাকে ক্ষমা করবেন, কারণ শিবের ত্রিশূল নিয়ে বলছি। কেন বলতে পারবো না? এটা একটা গুরুমুখী বিদ্যা, এটা শিখতে গেলে গুরু চণ্ডালি দিয়ে, গুরু হাদিয়ে দিয়ে আপনাকে শিখতে হবে। আমার কাছ থেকে এই জিনিস এইভাবে শিখতে গেলে অবশ্যই আপনাদের আমাদের মেম্বারশিপ নিতে হবে, আমাদের গ্রুপে জয়েন করতে হবে, বা আমার কাছ থেকে হাদিয়া প্রদান করে তারপরে আপনাকে শিখতে হবে। এটা দিয়ে আপনি দূর থেকে একজনের তাবিজ তাও ছিঁড়ে ফেলে দিতে পারবেন, বসে শুধু এটা হুকুম করলেই হবে। আর কিছু বলতে হবে এর সাথে, কি বলতে হবে সেইটাই আমি বলতে পারবো না, আপনাদেরকে এইটুকুই বলছি। একটা মন্ত্র আছে, একশো আট বার জপ করে নিলে হবে, দুই অক্ষর, দুই তিন অক্ষর, দুই অক্ষরের মন্ত্র। তারপরে আপনি যা বলবেন তাই ত্রিশূলে এই কাজ করবে। তো সেটা আমি সবার সামনে আমি আজকে প্রকাশিত করতে পারবো না, কারণ একটা জিনিস তৈরি করলেই শুধু কপি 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 করে সব ইসে ছাড়ে। এত দুর্লভ জিনিস, যে জিনিসটা দূর থেকে আপনি একজনের মাধ্যমে বিচ্ছেদ তাও ঘটাই দিতে পারবেন, মানে যারা পরকীয়ায় লিপ্ত এই বিচ্ছেদ করতে পারবেন, একজনকে আপনি ফিরেই নিয়ে আসতে পারবেন, একজন ভালোবাসার মানুষকে আপনি ফিরেই আনতে পারবেন। তো এগুলো তো আমি আপনাকে স্বেচ্ছায় আমি প্রদান করতে পারি না, আর স্বেচ্ছায় আমি দিতেও পারবো না, কারণ এটাকেও আমাকে তৈরি করে নিতে হয়েছে। এটা পিতলের, দেখবেন এটা লোহার না কিন্তু, কিন্তু আপনারা লোহারটা তৈরি করে নিলেই হবে, পিতলের আপনার দরকার নাই। পিতলের তো আপনি সহসায় পাবেন না, লোহার জিনিস তৈরি করলেই আপনি কামারের দোকান থেকে তৈরি করে নিতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমি লাইক কমেন্ট শেয়ার করতে বলবো না, তার কারণ আজকে আমি আপনাদের সেইভাবেই দেই নেই। যদি কারো শিখতে ইচ্ছা করে তাহলে অবশ্যই গুরু হাদিয়া দিয়ে তারপরে এই জিনিসটা শিখবেন। এমনকি আমার যে শিষ্য আছে তাদেরকেও আমি এই জিনিসটা শিখাতে পারবো না, তাদেরকেও এটার গুরু হাদিয়া দিতে হবে, না হলে আমি পারবো না। শুধু একটু মন্ত্র পড়ে এটা এইভাবে একটু একটা ঘরে বসে করবেন, সেই ঘরে সব যত নেগেটিভ এনার্জি আছে, তাবিজ পোতা আছে, সব ধ্বংস হয়ে যাবে। কারো দূর থেকে কারো ছেলেকে আনতে গেলে যে ওইখানে তাবিজ কবর রাখছে, এটা দিয়ে এইখান থেকে চালনা করবেন, যেখানে থাকেন আপনি বিশ্বের হয়ে যাবে। এটা শিবের পাশুপত অমোঘ অস্ত্র, এই অস্ত্র কখনো বিফলে যায় না। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, কারণ আমি আজকে তো নিয়ম বলিনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।